লক্ষ টাকার DSLR ক্যামেরা কিনতে আমরা গেছিলাম ঢাকা বসুন্ধরা সিটিতে, যেটা আমাদের ঈশ্বরদী থেকে প্রায় 166 কিলোমিটার দূরে। হ্যাঁ, আমি সত্যি বলছি, সবকিছু খুলে বলছি, আগে ভিডিওটা শুরু করি।
বলেন কি?
ঠিক আছে, আসসালামু আলাইকুম, it's me Galib bhai। এখন বাজে সকাল 6টা, আর এত সকালে আমরা বের হয়ে যাচ্ছি ঢাকা বসুন্ধরা সিটির উদ্দেশ্যে। কেননা আজকে আমি কিনতে চলেছি DSLR ক্যামেরা, তাও আবার অনেক দামি।
अच्छा।
হ্যাঁ গাইজ, আর আমার সাথে ছিল আমার ছোট ভাই রাফিউল মাহি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আরে বড় ভাই না, ছোট ভাই। আর আমাদের ঈশ্বরদী থেকে বসুন্ধরা সিটি প্রায় 166 কিলোমিটার দূরে। এত দূরে যাওয়ার জন্য আমরা যে গাড়িটা নেই সেটা হলো টয়োটা এক্স নোহা,
Put that money in the bank machine. Play that motherfucking gangster shit.
যেটা একদম প্রাইভেটলেস কার। এক্স নোহা নেওয়ার উদ্দেশ্য হলো একটু আরাম করে যাওয়ার জন্য। এত আরামে যাচ্ছিলাম যে ছোট ভাই কখন ঘুমিয়ে পড়ছে আমি টেরই পাই নাই।
मैं बैठा हूँ किस्मत के भरोसे।
अबे साले।
কিছুক্ষণ পর আমারও এত পরিমাণে ঘুম পাইলো, তাই আমি ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে আমরা সকালের নাস্তা করে নিলাম। আর এখন আমরা আছি ঢাকা ডিভিশনের টাঙ্গাইল ডিস্ট্রিক্টে। দেন নাস্তা হয়ে গেলে এক টানে আমরা চলে আসি সংসদ ভবনের সামনে। সামনাসামনি দেখার পরে 5ই আগস্টের কথা মনে পড়ে গেল, আর কিছু অতীতের দৃশ্য ভেসে উঠল। আর গাইজ, ঢাকা এসে একটা জিনিস খেয়াল করলাম, ঢাকা শহরে বাইক রাইডার্সরা সবাই হেলমেট ইউজ করে, যেটা খুব ভালো বিষয়। দেন গাড়িটা পার্কিং করে এসে দাঁড়ালাম বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সামনে। ভাই, বাইরে থেকে মনে হচ্ছিল আমি যেন কোনো বিদেশি শহরে এসে পড়ছি। চারপাশ একদম পরিষ্কার আর সাজানো সুন্দর। ভেতরে ঢুকতেই আমার রিয়াকশন, ভাই এই মার্কেটটা তো কোনো বুর্জ খলিফার থেকে কম না।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এবার আমরা চলে এলাম ক্যামেরার শপে, new camera secure, shop number 40। দোকানে ঢুকেই দেখি চারিপাশে শুধু ক্যামেরা, ক্যামেরা আর ক্যামেরা। ভাই এতগুলা ক্যামেরা এক জায়গায় দেখে আমি তো শেষ। আর হ্যাঁ গাইজ, শুধু আমি আর আমার মাহি ভাইয়াই আসি নাই, সাথে আসছে আমাদের হাজী সাহেব তহুরুল ইসলাম মানিক, যিনি মাহি ভাইয়ের আব্বু আর আমার ফুফা।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
দেন আমি দোকানদারকে বললাম, ভাই ক্যানন 250D model আছে কি? ভাই রানিং বের করে দিল, মানে ক্যামেরা। আর ক্যানন 250D নেওয়ার উদ্দেশ্য হলো আমরা হচ্ছে ভিডিও বানাবো। যা রিভিউ দেখলাম মনে হচ্ছে ক্যানন 250D এর মডেল মনে করো যে ভিডিও করার জন্য বেস্ট আমাদের বাজেটের মধ্যে।
क्या रे भिकमंगिया?
ভাই বডিটা পুরো একদম ফ্রেশ চকচকা, এবার ভিডিওর কোয়ালিটি হবে জোস। আর হাজী সাহেব একটা লেন্স চয়েস করলো, প্রাইম লেন্স, যেটার প্রাইস 20K plus. তো কি করার, এই লেন্সটাই নিয়ে নিলাম। তারপর তিনি ক্যামেরাটা নিয়ে একটা পিকচার তুললো without opening camera lens cover.
ভাইরে ভাই, কি ক্যামেরাম্যান, লেন্সের কাভার না খুলে ছবি তুলছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
যাই হোক, এবার মাহি ভাই একটু চেক করলো কিছু পিকচার তুলে। তো গাইজ, এখন আসলো মেইন পয়েন্ট। ক্যামেরা 250D এর প্রাইস হলো 50K, আর এটার প্রাইম লেন্সের দাম হলো 20K, তো সব মিলিয়ে ইকুয়াল 70K। মাহি ভাই তার সুন্দর হাত দিয়ে পেমেন্টটা করে দিল।
Put that money in the bank machine.
আর আমরা সুন্দরভাবে ক্যামেরাটা নিয়ে বাহিরে চলে আসি।
লাগে মাফিয়াস কদে জেল কদে বেল লাগে মাফিয়াস।
আর বাহিরে এসে দেখি একটা চাইনিজ মডেলের বাইক দাঁড়িয়ে আছে, যেটা সাইকেল নাকি বাইক কিছুই বুঝতে পারছি না। হাজি সাহেবের অনেক পছন্দ হলো বাইকটা।
বলেন কি?
বিকেলবেলা মাহি ভাইয়ের বাসায় সময় কাটালাম একটা কিউট বেড়ালের সাথে। তারপর গাইস সন্ধ্যা হয়ে গেল আর আমরা গাড়িটা নিয়ে রওনা দিলাম ঈশ্বরদীর উদ্দেশ্যে, কারণ আজকে সারাদিন অনেক ধকল গেছে, মানে সারাদিন যে আকারে ঘোরাঘুরি করছি, প্লাস এত টাকা দিয়ে ক্যামেরা কিনছি, এখন বাসায় না গেলে হয়তো ক্লান্তি দূর হবে না। তো let's go, চালো। আর হ্যাঁ গাইস, আমার ক্যামেরাটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলবা, ঠিক আছে? যেহেতু এত টাকা দিয়ে ক্যামেরা কিনছি, আর আস্তে আস্তে কোয়ালিটিটাও বেটার করার চেষ্টা করব, শুধু তোমরা পাশে থাইকো। আর ক্যামেরাটা এটা আমার ফার্স্ট টাইম DSLR camera, আমি জানি না কেমন চালাইতে পারবো, তাও চেষ্টা করব ভালো করে চালানোর। তো আজকের মতন এতটুকুই ছিল, টাটা, বাই বাই।